আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবাইকে welcome আবার নতুন ভিডিও ওপেন করার জন্য। তো welcome to orchid academy, আমি আছি শাহি ইমরান তোমাদের সাথে। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টু সাবজেক্ট ম্যাথ। নতুন কারিকুলাম জানো তোমরা সবাই, নতুন কারিকুলামে আমাদের নতুন নতুন ম্যাথ এসেছে, হ্যাঁ, সব সাবজেক্টের প্রায় পরিবর্তন হয়েছে। আমরা এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব, চলো। তো দেখো, দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার পঁয়তাল্লিশ টাকার মাছ এবং আটত্রিশ টাকার সবজি কিনল। সে মোট কত টাকা খরচ করলো? এখন প্রথমে কি কিনেছে? পঁয়তাল্লিশ টাকার সে মাছ কিনেছে এবং আটত্রিশ টাকার সে সবজি কিনেছে। এখন এই জিনিসটা আমাদের কি করতে হবে? তো তোমাকে যদি আমি বাজারে পাঠাই বা কেউ যদি তোমাকে বাজারে পাঠায়, তাহলে তোমাকে বলা হলো তুমি একটা কলম এবং একটা খাতা কিনবা। তো সেখানে একটা কলমের দাম পাঁচ টাকা, একটা খাতার দাম দশ টাকা। তাহলে তুমি মোটে কত টাকা খরচ করবা? তুমি কিন্তু এটা সহজে তখন বের করতে পারবা। ঠিক এইরকমই একটা অঙ্ক দেখো। তো দিলীপ বাজারে গেল, বাজার থেকে সে পঁয়তাল্লিশ টাকার মাছ এবং আটত্রিশ টাকার সবজি কিনলো। সে মোট কত টাকা খরচ করলো? তোমরা মনে রাখবা যে কোনো অঙ্কে যদি মোট কথাটা থাকে, মোট তারপরে এরকম সমষ্টি যদি থাকে, তাহলে মনে রাখতে হবে সে অঙ্কটা যোগ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, তাহলে সমাধানে যাই আসি আমরা। দিলীপ বাজার থেকে মাছ কিনলো কত টাকার? পঁয়তাল্লিশ টাকা। বাজার থেকে সবজি কিনলো কত টাকা? আটত্রিশ টাকা। এখন যেহেতু আমরা এটা এখন তোমরা জানো আমি আগেই বলেছি যে এই এই ধরনের অঙ্কগুলো কি বলেছে শেষে মোট কত টাকা খরচ করলো, তাহলে এটা কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে দেখো, এবং এই পাঁচ এবং আট, এই আট পাঁচ কত হয়? তেরো। আট পাঁচ তেরোর আমরা তিন নিয়েছি, আমাদের এরপরে হাতে থাকে কত? এক। এখন এই চার এবং তিন, চার আর তিনে কত? সাত, এবং হাতের এক মিলে আট, এই তিরাশি। উত্তর হবে কি তিরাশি টাকা। ঠিক আছে, আশা করি তোমরা এই অঙ্কটা সবাই বুঝতে পেরেছ। আচ্ছা, আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছ। আমরা পরের অঙ্কে যাব।
আচ্ছা, এটা দেখো এখানে বলেছে মাহাদি ও তার বন্ধুরা দুই দলে একুশে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল। আচ্ছা, কি বলেছে? দুই বন্ধুরা, মাহাদি তার বন্ধুরা দুই দলে, কয়টা দল? দুইটা দল, এবং দুইটা দলে একুশে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল। আচ্ছা, এক দলে এক দলে ছিল পঁয়ত্রিশ জন, অন্য দলে ছিল সাতাশ জন। এক দলে কতজন? পঁয়ত্রিশ জন, অন্য দলে সাতাশ জন। কারণ দুই দলে মোট কতজন আছে? আমি তোমাদের এর আগে বলেছি যে মোট কথাটা যদি থাকে তাহলে ধরে নিবা ওইটা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা সমাধান করি, চলো। এখন আমরা কি লিখলাম, এই যে এক দলে আছে কতজন? পঁয়ত্রিশ জন, অন্য দলে আছে সাতাশ জন। এখন আমরা কি করব, এটা যোগ করব। তাহলে আমরা যদি যোগ করি তাহলে দেখো সাত আর পাঁচ, সাত পাঁচ কত হয় বন্ধুরা? সাত পাঁচ বারো, বারো সাত পাঁচ বারোর দুই, বারোর কত? দুই নিয়েছি, আমাদের হাতে থাকলো কত? এক। তাহলে দেখো এই যে এখন এই পাশে বাকি থাকলো তিন এবং দুই। তাহলে তিন আর দুই যদি আমি যোগ করি তাহলে কত হয়? তিন দুয়ে পাঁচ, এবং এই পাঁচের সাথে এই যে হাতের এক, এই একটা নিলে হবে ছয়। দুই দলে মোট কতজন আছে? বাষট্টি জন। উত্তর হবে কতজন? বাষট্টি জন। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছ। আচ্ছা, এরপরে আমরা পরের অঙ্ক যাই, অঙ্কতে যাই, চলো। আচ্ছা দেখো, মাহানদের পারিবারিক লাইব্রেরিতে কি বলেছে? মাহানদের পারিবারিক লাইব্রেরিতে পঁয়তাল চুয়ান্নটি গল্পের বই এবং আটত্রিশটি অন্য বিষয়ের বই আছে। চুয়ান্নটি কিসের বই? গল্পের বই এবং আটত্রিশটি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? আবার ওই মোট কথাটা চলে আসছে। তো তাহলে আমরা অঙ্কটা এখন সাজাবো কিভাবে? দেখো আমরা লিখতে পারি মাহানদের পারিবারিক লাইব্রেরিতে এ পর্যন্ত তুমি লিখলেও অঙ্কটা বেশ দেখতে ভালো লাগে, না লিখলেও সমস্যা নাই, তুমি সরাসরি অঙ্ক করতে পারো। যে গল্পের বই আছে লাইব্রেরিতে, গল্পের বই আছে কতটি? চুয়ান্নটি, এবং অন্য বিষয়ের বই আছে কতটি? আটত্রিশটি। তাহলে দেখো চুয়ান্ন এবং আটত্রিশ, চুয়ান্ন এবং কতটি? আটত্রিশটি। এখন আমাদের এই চুয়ান্ন আগে আমরা কি করব, এই যে এই পাশের যে আট এবং চার আছে এইটা আগে আমরা যোগ করব। তাহলে আট আর চারে কত হয়? বারো। কত হয়? আট চারে বারো। বারোর কত নামলো? দুই। আমাদের হাতে কত থাকলো বন্ধুরা? এক। মনে রাখবা দশের উপরেই যখনই যাবে তখন আমাদের হাতে থাকবে। তাহলে পাঁচ, এখন আমাদের বাকি থাকলো পাঁচ এবং তিন। তাহলে এই পাঁচ এবং তিন যদি আমরা যোগ করি আমরা জানি যে পাঁচ আর তিন যোগ করলে কত হয়? আট, এবং হাতের এক মিলে কত হবে? নয়, বিরানব্বই উত্তর। তো আমাদের উত্তর হলো কত? বিরানব্বই। তো আশা করি অঙ্কগুলো তোমরা সবাই বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে না পারো আবার পুনরায় ভিডিওটা দেখবা, আশা করি তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমাদের তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল বাটন বাজিয়ে রাখবা, যাতে ভিডিও আপলোড করলে সবার আগে তুমি নোটিফিকেশনটা পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।